আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো মেশিনটির বিষয়ে জানার আগে একজন প্রতিনিধি ভাইয়ের সাথে কথা বলেনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে হাজির হয়েছি কৃষক ভাই ও খামারি ভাইদের জন্য?
আজকে আমরা ভুসির মেশিন নিয়ে বা খাদ্য মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি,
ভুসির মেশিন বা খাদ্য তৈরি করার মেশিন নিয়ে হাজির হয়েছি।
তৈরি করার মেশিন।
তো ভাই, আমরা যে মেশিনটা চকচকে স্টিলের বডি দেখা যাচ্ছে, উপরে চকচকে যে একটা নতুন মেশিন দেখতে পাচ্ছি ভাই, এতদিন আমরা বিভিন্ন রকম মেশিন দেখে এসেছি। তো আজকে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এটা একদম আপডেট নিউ মডেলের মেশিন একটা দেখতে পাচ্ছি। তো এটার কাজ কি আসলে দর্শক ভাইরা জানে না বা আমরা জানি না, তো এটার কাজ কি ভাই? দর্শক ভাইরা বা খামারি ভাই যারা আছে বা বিভিন্ন রকম ব্যবসায়িক ভাই যারা আছে, এই মেশিনটা কি কি কাজ করতে পারবে ভাই?
এই মেশিন দিয়ে মূলত আপনার আটা ও খাদ্য দুটাই একসাথে তৈরি করতে পারেন। যেমন আপনার ভুসি ও আটা, গম যদি দেন আপনি ভুসি ও আটা দুটাই একসাথে বেরোবে, এক সাইড দিয়ে ভুসি এক সাইড দিয়ে আটা, দুটা দুই সাইড দিয়ে বেরোবে ফ্রেশ আটা। ও গরুর খাদ্য
তো ভাই আপনার গমটা কোথায় দিতে হবে? এইখানে উপরে দিতে হবে তাই না?
জি এখানে দিতে হবে। আপনার আউটপুটের সিস্টেম হচ্ছে হলো এখান দিয়ে আউটপুট হবে আর এখান দিয়েও আউটপুট হবে। হ্যাঁ, এখান দিয়ে ভুসি হবে, এখান দিয়ে আটা বের হবে,
তো দর্শক, খুবই ভালো সিস্টেম। এই জায়গায় উপরে আপনি গম দিলে গমের যে ভুসিটা আছে, গমের যে ভুসিটা আছে আপনার অটোমেটিক আপনার এই দিক দিয়ে আউট হয়ে যাবে। এবং আপনার যে আটা থাকে একটা গমের ভুসির পাশাপাশি যে একটা আটা আছে, আটাটাও এদিক দিয়ে বাইর হয়ে যাবে।
ফ্রেশ আটা বের হবে।
এক কথায় ফ্রেশ আটা, মানে এক কাজে দুই কাজ। আপনার ভুসির জন্য আলাদা কোনো মিলে যাইতে হবে না, আটার জন্য আলাদা কোনো মিলে যাইতে হবে না। এই একটি মেশিন ক্রয় করলে এক মেশিনেই দুই কাজ করতে পারবেন। তো ভাই, আটা যেহেতু বাইরে হবে তো অবশ্যই এটার ভিতরে নেট বা কোনো কিছু কি থাকবে ভাই?
জি জি অবশ্যই নেট ভাবেই থাকবে, আমি সবকিছু দেখাচ্ছি।
আচ্ছা, তো দর্শক দেখুন একদম চকচকে কত ক্লিন, মানে অনেক সুন্দর সিস্টেম, একদম চিকন, আপনার নেট দেওয়া আছে।
দেখেন কত সুন্দর চিকন জালি, একবারে ক্লিন।
এক কথায় এদিক দিয়ে আটাটাই আসবে যেহেতু নেট।
এর চাইতে চিকন নেট দেওয়া কোনো মতো সম্ভব না।
জি, তো এই নেট থাকার কারণে আপনার 15 থেকে 20% আপনি আটা পাবেন এবং বাকিটা ভুসি পাবেন। এক কথায় গরুর খাদ্য তৈরি করতে পারবেন, পাশাপাশি বাসা বাড়ির যে আটা দরকার হয় রুটি বানার জন্য, সেই আটাটাও এই এক মেশিনেই পেয়ে থাকবেন। সেক্ষেত্রে অবশ্যই ভালো সিস্টেম। ভাই, এই মেশিনের সাথে মোটর তো মেশিনের সাথেই ফ্রি দিয়ে দেন তাই না?
জি, মোটরের সাথে ফ্রি থাকবে।
তো কত করে মোটর দেন ভাই এই মেশিনের সাথে?
এর সাথে ভাই 3 গোড়া বা আপনার 2 গোড়া, 2.5 গোড়া, আপনার 1.5 গোড়া বা 2 গোড়া বা 3 গোড়া, যে যেমন মোটর,
মানে 1.5 গোড়া 2 গোড়া মোটর দিয়ে থাকেন। কাস্টমার বাইরে যদি বেশি টাকা অ্যাডভান্স বাড়া দেয় সেক্ষেত্রে একটু বড় মোটর দেন তাই না?
বড় মোটর। জি
আচ্ছা, তো খুবই ভালো সিস্টেম দর্শক। মেশিনটা আরেকবার আপনাদের ঘুরিয়ে দেখাই যে সব দিক দিয়ে কত সুন্দর সিস্টেম, একদম স্টিল বডি আছে।
বেল্ট আছে, ডাবল বেল্ট, বডি অনেক শক্তিশালী।
বডিটা অনেক শক্তিশালী বডি।
তো যারা খামারি ভাইরা আছেন, বিভিন্ন রকম খাদ্য তৈরি করে গরুরে খাওয়ার লাগে, সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করলে ভুট্টা হোক গম হোক ভুসি করতে পারবেন, গরুর খাদ্য তৈরি করতে পারবেন। পাশাপাশি যারা একটা ছোটখাটো বিজনেস করতে চাচ্ছেন, এই মেশিনটি ক্রয় করে একটা ছোটখাটো বিজনেস চালু করে, প্রথমত ছোটখাটো বিজনেস চালু করে বড় পর্যায়ে নিয়ে যেতে পারবেন, একটা ভালো মোটা অঙ্কের প্রফিট পাবেন। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন। তো ভাই এই মেশিনটি কোনো কাস্টমার ভাই যদি ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিভাবে আপনাদের সন্ধান পাবে, কিভাবে ক্রয় করবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারে, আমাদের অফিস ভিজিট করতে পারবে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সরাসরি আসতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে কথা বলে মেশিনটি ক্রয় করতে পারবেন।
জি,
এবং কেউ যদি মনে করেন যে ভাই আমরা অফিস যাব,
আমাদের অফিস হচ্ছে হলো ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, আশকোনা রোড, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়। আর আমাদের হচ্ছে হলো বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর, সাজাপুর ফুলতলা বাজারের মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, এটা হচ্ছে আমাদের শাখা বগুড়া।